বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে থাকা মশলা দিয়ে সহজে রোস্ট তৈরি করা যায়। এখানে একটি মুরগির চার পিস করে কেটে নিয়েছি। প্রথমে এতে দেব হাফ কাপ টক দই, এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, এক চা চামচ লবণ, এক চিমটি মরিচে মরিচের গুঁড়া। এগুলো দিয়ে দশ মিনিট ম্যারিনেট করে রাখবো। তারপর চুলায় একটি প্যান বসিয়ে এক কাপ তেল দেব। তেলের মধ্যে মুরগির রোস্টগুলো হালকা করে ভেজে নিব। দেখেন কি সুন্দর লাল লাল হচ্ছে। চুলার আঁচ হালকা মিডিয়ামে রাখবো। এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব বাদাম বাটা। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দেব সামান্য পানি। তারপর আবার মশলাগুলো কষিয়ে নেব। কষানো হলে এর মধ্যে দিব দু টুকরো দারুচিনি, গোলমরিচ, লং, চার টুকরো এলাচ ও দু টুকরো তেজপাতা। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো সুন্দর হলে রোস্টটাও খেতে স্বাদ হবে। তারপর ঢেলে দেব ভেজে রাখা মুরগি। এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখেন মুরগির কালারটা কত সুন্দর হয়েছে।
এবার একটি বাটিতে ঢেলে উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করব। হয়ে গেল স্বাদের মুরগির রোস্ট তৈরি।